ফের তারস্বরে ডিজে বাজানোকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে পুজো কমিটি তথা এলাকাবাসীর সংঘর্ষ। এবং সংঘর্ষ বলতে দর্শক আপনাদের ভেঙে বোঝাই যে পুলিশ কিন্তু যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছেন। আপনারা জানেন যে পরিবেশ বান্ধব আদালতের অর্থাৎ গ্রিন ট্রাইব্যুনালের কিন্তু নির্দেশ, কোনোভাবেই ডিজে বক্স বাজানো যাবে না। এবং তার দরুন ঘটনাটি যেখানে ঘটেছে সেটা হলো হুগলির মনবেড়ে যে রক্ষাকালী পুজো, সেই রক্ষাকালী পুজো দর্শক আপনারা জানেন যে বেশ বিখ্যাত পুজো এবং সেই পুজোয় প্রশাসন দারুণভাবে পুজো পর্যন্ত দারুণভাবে সহযোগিতা করেছেন এবং তারপরও পুজো যখন ভোরবেলায় মিটে যায় তারপরও প্রশাসন সেখানে থাকে যাতে কোনো মানুষের বা ভক্ত সাধারণের অসুবিধা না হয়। কিন্তু তারপরও তারা জানেন, পুজো কমিটি এটা জানেন যে তারস্বরে ডিজে বক্স বাজানো যাবে না, কারণ গ্রিন ট্রাইব্যুনালের এমনটাই নির্দেশ। এবং আমরা যেটুকু জানতে পারছি পুলিশ সূত্রে যে প্রথমে ডানকুনি থানার ভারপ্রাপ্ত আইসি শান্তনু সরকারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী সেখানে যান। যদিও পুজো কমিটির সভাপতি শ্যামল ঘোষ জানিয়েছেন যে কী কারণে এত পুলিশ মোতায়েন হয়েছিল তা এলাকাবাসীর তরফ থেকে প্রশ্ন তোলা হচ্ছে। কিন্তু পুলিশ প্রশাসন যেভাবেই হোক তাদের কাছে খবর ছিল যে ডিজে বক্স বাজবে এবং যার জন্য বিকেল থেকে ডানকুনি থানার ভারপ্রাপ্ত আইসি শান্তনু সরকার তিনি বারংবার মাইকিং করে অনুরোধ করেছেন যে ডিজে বক্স বাজানো যাবে না, এমনি সাধারণ বক্স নিয়ে আপনারা বিসর্জনের আনন্দ করুন। কিন্তু পুলিশ প্রশাসনের এই মানা করাকে কেন্দ্র করেই একেবারে সংঘর্ষ। কিন্তু সেখানেও একতরফা সংঘর্ষ হয়, কিছু উচ্ছৃঙ্খল যুবক তারা পুলিশের ওপর চড়াও হয় এবং তারপর পুলিশ প্রশাসন যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়ে তাদের অনুরোধ করতে থাকেন যে আপনারা শান্তিতে বিসর্জন করুন। কিন্তু তারপর সেই কয়েকজন যুবক তারা পুলিশ প্রশাসনের নিষেধকে অমান্য করে তারা ওল্ড বেনারস রোড অবরোধ করেন এবং অবরোধে বারংবার পুলিশ কিন্তু গিয়ে তাদের বোঝান, অনুরোধ করেন যে অবরোধ তুলে নিন, রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে। কিন্তু তারপরও পুজো কমিটি বা এলাকাবাসী তারা কিন্তু সেই অভিযোগ মানে সেই অনুরোধকে কোনো রকম গুরুত্ব না দিয়ে তারা পুলিশের ওপর চড়াও হন এবং ঘটনাস্থলে তিনজন লেডি পুলিশ সহ পাঁচজন রীতিমতো গুরুতর জখম হন এবং একজন তার মধ্যে একজন লেডি কনস্টেবল তিনি কিন্তু আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন।
এটা হলো বিশু।
এবং তার
ঘটনাটা ছিল এক শ্রেণীর ছোটো ছোটো ছেলেরা ডিজে করার ব্যাপারে, হ্যাঁ, তারা ডিজে নিয়ে বেঁধেছে। তাতে থানা থেকে অফিসার গিয়ে বলেছে যে না, ডিজে এই করা যাবে না, তোমরা খুলে ফেলো।
সেই অনুযায়ী অনেক বাকবিতণ্ডা অনেক সব হয়েছে। হওয়ার পরে ওরা রাজি হয়ে খুলেও কিছু দিয়েছিল। তারপরে বড়বাবু গেছেন, আর প্রায় অন্তত 70 জন পুলিশ, মানে মহিলা পুলিশ, র্যাব, হ্যাঁ, তারপরে মহিলা র্যাব, সবাই গিয়েছিল 70 জনের মতো। আমাদের তো এই পোশাক মানে বিসর্জনে এত দরকার নেই পুলিশ, বড়বাবু নিয়ে গেছেন এতে এলাকার লোকও বলছে আমরা কি সব ক্রিমিনাল, আমাদের এখানকার এত বেশি পুলিশ এসে আমাদের সঙ্গে কী করছে, আমাদের তো কোনোদিন এখানে কিছু ঝামেলা টামেলা হয় না।
হুম।
যদিও ঝামেলাটা ওই ডিজের ব্যাপারটা নিয়ে গতবারেও বড়বাবু রিকোয়েস্ট করেছিলাম, আমরা বলেছিলাম যে এবারের মধ্যে এখন এবারও মেজবাবু গিয়ে মানে আমাদের ওখানে এ করেছেন, মানে মিটিং করেছেন, এ করেছেন, ছেলেরা কথাও দিয়েছিল কিন্তু শুনছে না। মানে এদের এটা আমাদের ডিসক্রেডিট, আমি বলবো যে আমি বড়বাবু যেরকম বললেন, বলে আপনারা কিছুই বলতে পারেন না, এ পারেন না, আপনার কারণ বলি আমাদের সবই, কিন্তু এরা এমন একটা করে যে লাস্টে আমাদের মাথা হেঁট করে যেতে হয়।
শুনলাম পুলিশকে শুনলাম মারধর করা হয়েছে।
সেইটাই। হ্যাঁ, পুলিশকে বলতে কি তখন এই বৃষ্টিটা এসে গেছে, বৃষ্টিতে আসার পরে মাত্র চারজনকে একজন আমরা দেখিনি, বলে আমি কথা দিচ্ছি আমাদের পুলিশ এই পুজোর ভাসানটা এ করে দিন, আমি ওই চারজনকে ছেড়ে দেবো। এ হলো। ইন the mean time যাই হোক, এই যে কৃষ্ণেন্দু ফিন্দু এরা যা করেছে না, এরা একটা আমাকে খুব দেখাক, আমাকে গালাগাল দিক, আমার কিছু ব্যাপার নেই, হ্যাঁ, কিন্তু ওই রাস্তায় নাকি আমি তখন বড়োর সঙ্গেই ওইখানে বসেছিলাম, এসে কথাবার্তা বলছিলাম, রাস্তা নাকি ওরা বসে পড়েছিল অবরোধ করে এনে দেখলাম পুলিশ লাঠি নিয়ে ছুটলে, এটা দেখেছি।
হুম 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 হুম
তারপরে পুলিশ লাঠি নিয়ে তাড়া করেছে, এটাও দেখেছি যে এইদিকে আমাদের মানে পূর্ব দিকে সবাই মা বোনেরা ছুটে চলে যাচ্ছে যাচ্ছে এ করছে।
হুম।
তা যাই হোক, সেইখান থেকে ওই অমিতকে, কৃষ্ণেন্দু, রনি এদের সবকে তুলে নিয়ে চলেছে।
কজনকে ধরেছে আপনাদের পুলিশ?
আমাদের ওইখান থেকে প্রায় ছজনকে তুলেছে, মানে দ্বিতীয়বার, প্রথমবারে চারজনকে, দ্বিতীয়বারে ছজন না সাতজনকে তুলেছে।
হুম
তারা এখন ওই তুলে নিয়ে আসার পরে আমরা কালকে রাত্রে এসেছিলাম আমাদের ভাসান দিয়ে, যে আপনি তো বলেছিলেন যে এদের ব্যাপারটা আমরা কিন্তু সবাইকে নিয়ে যেতে চাই, যে এরা যাই অপরাধ করুক আপনি এবারের মতো ক্ষমা করেন, কোনোদিন তো আমাদের ওখানে এই রেকর্ড নেই, এবারের মতো আপনি ক্ষমা করে দিন, আর আমরা আপনাকে লিখিত দাসখত দিয়ে যাব যে আমাদের ওখানে আর কোনোদিন ডিজে কোনোদিন বাজবে না।
হুম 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 হুম। আপনার নামটা বলুন।
আমার নাম শ্যামল ঘোষ, আমি মনবেড় বারোয়ারি পুজো কমিটির সেক্রেটারি।
পুজো কমিটির আপনি সভাপতি? হ্যাঁ।
শ্যামলবাবু, আর একটা প্রশ্ন হচ্ছে, ওখানে কি পুলিশ প্রশাসনের বিরুদ্ধে কোনো গালাগাল দিয়ে স্লোগান দেওয়া হয়েছিল?
যাক, আচ্ছা আচ্ছা, আমি একটুখানি, না পুলিশ হয়তো কে বলবো, প্রচুর লোক তো, হয়তো কে দু এক বললাম মাঠে ঘাটে কিছু লোকজন কাজ টাজ করে, এ করে, এই যে আমি অস্বীকার করছি না, তারা ওই এ করছে, হ্যাঁ পুলিশ পুলিশ কেন এসেছে, এত পুলিশের কি দরকার আছে, সত্যি আমরা এত, কিন্তু এর আগে ওসি ছিলেন, গতবারেও শান্তনু সরকার ছিলেন আমাদের সঙ্গে যথেষ্ট সহযোগিতা করে, তার আগে তাপস সিনহা এখানে 2-3 বছর ছিলেন, তিনিও আমাদের সঙ্গে সহযোগিতা করে। এক মিনিট যাচ্ছি, এক মিনিট যাচ্ছি। এ মানে প্রচুর সহযোগিতা করেছেন, কিন্তু কিছু করার নেই আর কি বলবো, মানে আমরা এদেরকে আর কন্ট্রোল করতে পারলাম না, তার জন্য।
Thank you.
R police সত্যি কথা বলতে কি, তার আগের দিন থেকে পুলিশ আমাদের সঙ্গে যথেষ্ট সহযোগিতা করে আমাদের সঙ্গে করেছেন, আমরা অস্বীকার করবো না ডানকুনি থানাকে, তার জন্য আমরা ধন্যবাদও জানিয়েছি। আমাদের এমনি ওই পুজোর দিন যে অ্যানাউন্সমেন্ট হয় না, প্রতিটা পদে পদে ডানকুনি থানাকে আমরা ধন্যবাদ জানিয়েছি।
Thank you.
আর
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে। বিভিন্ন গহনায় চলছে আকর্ষণীয় অফার। মনে রাখবেন, অফার সীমিত সময়ের জন্য, তাই দেরি কেন? শীঘ্রই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে।
অতএব দর্শক বুঝতেই পারলেন যে পুজো কমিটির যিনি সভাপতি শ্যামল ঘোষ, তিনি কিন্তু তার বক্তব্য আপনাদের সরাসরি শোনালাম। তিনিও চাননি যে এই ধরনের কোনো ঝামেলা হোক পুলিশের সঙ্গে। তারা পুলিশের নিয়ম নির্দেশ মেনেই কিন্তু সুন্দরভাবে তারা পুজো করেছেন, কিন্তু এই বিসর্জনে তাদের সভাপতির কন্ট্রোলের বাইরে চলে যায় এই বিসর্জন, এবং তারপরও এইরকম ধরনের যে একটা খারাপ কাজ হয়েছে সেটা কিন্তু উনি বলছেন। এবং পাশাপাশি পুলিশ প্রশাসনও যথেষ্ট সতর্ক ছিল, তাই কিছুতেই কিন্তু তারা গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশের বাইরে যাবেন না, তারা কিন্তু ডিজে বাজাতে দেবেন না, এবং সেই নিয়েই ঝামেলা, এবং সেই ঝামেলায় ছজন আটক এবং ছজনকে আজকে শ্রীরামপুর আদালতের উদ্দেশ্যে পাঠিয়েছে ডানকুনি থানার প্রশাসন। এবং সেই আদালত কি মহামান্য আদালত কি নির্দেশ দেয় সেদিকেই তাকিয়ে থাকবে প্রশাসন। আপনারা কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে থাকুন, সঙ্গে থাকুন টাইমস অফ নিউজ বাংলা, আপনাদের কাছে, আপনাদের পাশে।
সঠিক ও ন্যায্য মূল্যে অত্যাধুনিক মানের ফার্নিচার খুঁজছেন? একমাত্র ঠিকানা দিশা ফার্নিচার, জনাই চিকরন পোলের সন্নিকটে। ফার্নিচারের জগতে এক সাড়া জাগানো নাম দিশা ফার্নিচার।
হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।